একের পর এক দ্বিপাক্ষিক সিরিজ টাইগারদের সামনে। এবার চূড়ান্ত হলো BANGLADESH দলের আরও এক সফর। চলতি মাসে আরব আমিরাত ও PAKISTAN সফরের পর আগামী মাসে লিটন শান্তরা যাবে শ্রীলঙ্কা সফরে। পূর্ণাঙ্গ সিরিজের সেই সফরে আছে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি। গল, কলম্বো, পাল্লেকেলে ও ডাম্বুলা এই চার ভেন্যুতে হবে এই সিরিজ। তেরো জুন BANGLADESH দল লঙ্কায় পৌঁছাবে। দ্বিপাক্ষিক লড়াই শুরু হবে টেস্ট সিরিজ দিয়ে। সতেরো জুন প্রথম টেস্ট গলে শুরু হবে। কলম্বো সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট হবে পঁচিশ জুন। জুলাইয়ে তিনটি সীমিত ওভারের ম্যাচ খেলবে শ্রীলঙ্কা ও BANGLADESH. প্রথম ওয়ানডে সিরিজ দুই জুলাই শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যার দ্বিতীয় ম্যাচ পাঁচ জুলাই, দুই ম্যাচই কলম্বোয়। এরপর দুই দল যাবে পাল্লেকেলেতে, সেখানে তৃতীয় শেষ ওয়ানডে হবে আট জুলাই। ওয়ানডে সিরিজের প্রতিটি ম্যাচই দিবারাত্রির। পাল্লেকেলেতে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। সিরিজের প্রথম ম্যাচ দশ জুলাই। এরপর দুই দল যাবে ডাম্বুলায়, সেখানে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচ হবে তেরো জুলাই। এরপর ক্রিকেটাররা আবারও কলম্বোয় ফিরবেন, সেখানে সফর শেষ হবে ষোলো জুলাই। প্রতিটি টি টোয়েন্টি ম্যাচই হবে ফ্লাডলাইটের আলোয়।